পৃথিবীর বুকে যত আম্বিয়া কেরাম এসেছে, যত রাসূল এসেছে, আল্লাহর নবীর যা তাওয়াক্কুল ছিল, কোন নবী রাসূল সেই তাওয়াক্কুলের দরজায় পৌঁছতে পারে না। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওয়াক্কুল, ধীরতা, আল্লাহর উপরে ভরসা এতটাই বেশি ছিল, পৃথিবীর বুকে যত আম্বিয়া কেরাম এসেছে, যত রাসূল এসেছে, কেউ আল্লাহর নবীর সমপরিমাণ তাওয়াক্কুল করতে পারে নাই। কোরআন সাক্ষী, কিতাব সাক্ষী, ইতিহাস সাক্ষী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি হিজরত করলেন, মক্কা থেকে মদিনার দিকে রওনা হলেন, অদূরে গিয়ে তিনি হেরা পর্বতের আশ্রয় নিলেন। ওই দিক দিয়ে ফজর হতে না হতে আবু জাহেলের বাহিনী 100 তীরান্দাজ বাহিনী নিয়ে, 100 যুবকদেরকে নিয়ে, যোদ্ধাদেরকে নিয়ে তিনি চলে গেলেন বিশ্বনবীকে খোঁজার জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে আনার জন্য। আর ওই দিক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর হেফাজতের দায়িত্ব নিয়ে নিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মাকড়সাকে বললেন যে হেরা পর্বতের মুখে তোমার জাল বিছিয়ে দাও। আল্লাহু আকবার। পাখিদেরকে বললেন ওখানে তুমি ডিম পেড়ে দাও। আর জমিনকে বললেন এখানে তুমি আগাছার জন্ম দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাউকে বাঁচাতে চান, পৃথিবীর কারো শক্তি নাই তাকে ধ্বংস করা এবং মৃত্যু দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজতের দায়িত্ব কে নিয়েছে? আল্লাহ। ওই দিক দিয়ে আবু জাহেল একজন পদচিহ্ন বিশারদ, তাকে নিয়ে বের হয়ে গেলেন। পদচিহ্ন বিশারদ মানে হচ্ছে ওই যুগে পদচিহ্ন বিশারদ মানে পায়ের হাঁটা দেখে, পায়ের যে চাপ আছে ওই চাপ দেখে বলে ফেলতো এর নাম কি, এর বাবার নাম কি, ওর বংশ কি। এত বিলিয়ন ছিল তারা। তো ওই পদচিহ্ন বিশারদদেরকে নিয়ে আবু জাহেল চলল, হেরা পর্বতে চলে গিয়েছে। যেই জায়গায় বিশ্বনবী ছিলেন ওই গুহায় এসে তখন এই পদচিহ্ন বিশারদ আবু জাহেলকে বলল যে এখানে মুহাম্মদ এবং আবু বকর আছে তার সাথে। তখন আবু জাহেল বলল, এই বোকা, তোমার কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? এখানে দেখা যায় মাকড়সার বাসা, এখানে দেখা যায় পাখি ডিম পাড়ছে, ওখানে দেখা যায় আগাছা। যদি এখানে তিনি প্রবেশই করতেন তাহলে এগুলো তো একটু এলোমেলো থাকতো, ঠিক না বেঠিক? মাকড়সা একটু এদিকে সেদিকে থাকতো, ডিমগুলো ভেঙে যেত, আগাছাগুলো একটু দূরে সরে যেত, নষ্ট হয়ে যেত। তখন বলে না, এখানে নাই। ওই দিক দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি দেখতে পেলেন যে আবু জাহেলের শাগরিদের একজনের তরবারি উপরে দেখা যাচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি কেঁদে ফেললেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কান্দন দেখে, এই চোখের অশ্রু দেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি আবু বকর, তুমি কাঁদতেছো কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদতেছি, আমার জীবন, আমার সম্পদ, আমার সন্তান সবকিছু আপনার জন্য উৎসর্গ, কিন্তু নবী আপনি যদি এখন চলে যান, আপনাকে যদি কেউ শহীদ করে ফেলে, আমার তো ভয় হচ্ছে, আমার তো ভয় হচ্ছে, কারণ এখনো তো ইসলাম পরিপূর্ণ হয় নাই, এখনই যদি আপনাকে শহীদ করে দেওয়া হয়, আজকের পর থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা আর কেউ থাকবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সামান্যতম বিচলিত হলেন না, তিনি সামান্যতম ভয় পেলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সান্ত্বনা দিলেন। সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছে। ওয়াইজ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও আবু বকর, তুমি কেঁদো না, লা তাহজান, চিন্তা করো না, টেনশন করো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আছে। বলেন সুবহানাল্লাহ। এই বিপদের সময় কার কথা স্মরণ করেছে? এখানে ছোট্ট একটা তাফসীর আছে, সেটি হচ্ছে কিছুক্ষণ আগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় বলেছি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন কি, ইন্না মাইয়া রাব্বি সায়াদিন। এই বিপদের সময় তিনি আগে তার কথা স্মরণ করছে, ইন্না মাইয়া রব্বি সায়াদিন, মানে আমার সাথে আল্লাহ আছে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন মুহূর্তে তিনি তার কথা প্রথমে বলেন নাই, তিনি বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, মাআনা, আমার সাথে আছে। আল্লাহু আকবার। এখান থেকে বোঝা যায় যে সমস্ত নবী, সমস্ত রাসূলরা যেই জায়গায় তাওয়াক্কুল করতে পারে নাই, যতটুকু তাওয়াক্কুল ছিল তার থেকে বেশি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি তাওয়াক্কুল ছিল। পড়েন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সর্ব অবস্থায় একজনের উপরে তাওয়াক্কুল করতে হবে। তিনি কে? বিপদে আপদে সব সময় আমাদের তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে। এখন মনে করেন যার যত ঈমান, যার যত ঈমান আছে, যার যত তাকওয়া আছে, তার তাওয়াক্কুলটাও তত বেশি। যার ঈমান কম, যার তাকওয়া কম, তার তাওয়াক্কুলটাও তত কম, ঠিক না বেঠে? এই জন্য ঈমান যার যত বেশি, তাওয়াক্কুলের স্তরটাও তার তত উঁচু।